আজকে কেবল কিছু কথা বলবো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ West Bengal Board of Secondary Education তার তত্ত্বাবধানে শুরু হচ্ছে এই বোর্ডের মাধ্যমিক পরীক্ষা আগামী 10 তারিখ, মানে সোমবার 10:30 থেকে। তো লাস্ট মোমেন্টে আমার ছাত্রছাত্রীদের বলবার কিছু নেই, কারণ আমরা জানি তাদের পড়াশোনা করে অনেকটাই সাহস এবং ভেতরের শক্তি, মানে পরীক্ষা দেওয়ার মতো যে মানসিকতা এবং সম্পদ নিশ্চয়ই মনের মধ্যে জোগাড় হয়ে আছে। তারা এখন কেবলমাত্র ব্যস্ত কখন তারা খাতা পায় এবং কখন তারা বাংলা প্রথম পরীক্ষা সুন্দরভাবে দিয়ে বেরিয়ে আসে। বাংলা পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, কেননা মাতৃভাষার পরীক্ষা এবং এই পরীক্ষার উপর নির্ভর করে অনেকটাই বাকি যে 6টা পরীক্ষা লিখতে হবে বা ভালোভাবে দিতে হবে, সেই মানসিকতা উন্নতির একটা প্রয়াস। আমি বিভিন্ন সময় আলোচনা করেছি কখনো কখনো যে যে খাতাটা দেওয়া হবে সেই খাতাটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার খাতা এবং সেই পরীক্ষার খাতার মধ্যেই উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে ঠিক করে নাম্বার দিয়ে এবং যথেষ্ট দুটো কোশ্চেনের মধ্যে ফাঁকা রেখে, পারলে একটা কোশ্চেনের মধ্যে যদি 3টি ধাপ থাকে তাহলে 3টি ধাপ যাতে ভালো করে চিহ্নিত করা যায়, সেই চিহ্নিত করার একটা সুন্দর ব্যবস্থা বা প্রয়াস, তার দিকে নজর দিতে হবে। নজর দিতে হবে মার্জিনের কথায়, যে মার্জিনের কথা, যে মার্জিন সাধারণত আমাদের ছাত্রছাত্রীরা অত্যন্ত কৃপণভাবে টেনে থাকেন, সেই কৃপণতা বর্জন করবার কথা আমি অনেকদিন আগেই বলেছি। এবং প্রত্যেকটি মার্জিন, যেমন আমি এখানে তোমাদের দেখাতে পারবো কি না, দেখানোর চেষ্টা করছি, উল্টা লাগবে, উল্টা লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছ উপরের দিকে অন্তত এতটা মার্জিন, প্রথম পৃষ্ঠায় এর চাইতে বেশি মার্জিন হবে, মানে প্রথম পৃষ্ঠায় এখানে নাম, তারপরে সাবজেক্ট, তারপরে রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো থেকে অন্তত এতটা জায়গা এই জন্য লেখার জন্য ছেড়ে দিতে হবে, বা সাধারণত দাগ দেওয়া থাকে, দাগ টানা থাকে। তাই প্রথম পৃষ্ঠায় মার্জিনটা দেওয়া একটু কঠিন, কিন্তু এই পাশের যে মার্জিনটা, এই যে পাশের যে মার্জিনটা 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চির মধ্যে তোমাকে মার্জিনটা করতে হবে, এতটা মার্জিন তোমাকে করতে হবে। অর্থাৎ এই পৃষ্ঠায় যখন লিখবে তখন তুমি এখান থেকে বাঁ দিক থেকে এখানে কোশ্চেন নাম্বার দেবে, এই মার্জিনের পারে তোমাকে দিতে হবে কোশ্চেন নাম্বার। হয়তো কোশ্চেন নাম্বার ধরো 1-এর 1, 1.1, 1.1, এবং এখানে তোমার অ্যান্সারটা হবে, হয় পূর্ণ বাক্য করতে পারো শর্ট কোশ্চেন থাকলে, অথবা তোমার ইচ্ছা মতো শিক্ষক মহাশয় যেভাবে বলেছেন সেভাবে অ্যান্সার করবে। কিন্তু কোশ্চেন নাম্বার তোমার এই মার্জিন, এই যে মার্জিন, এই মার্জিনের বাঁদিকে অবশ্যই থাকবে, সেটাই আমার কথা। এবং এখান থেকে আরম্ভ করে তুমি শেষ পর্যন্ত লিখবে, এই খাতার শেষ পর্যন্ত লিখবে, এখান থেকে আরম্ভ করে তুমি খাতার শেষ পর্যন্ত লিখবে। এইভাবে নিচে তোমার কোনো মার্জিন লাগছে না, তবে অন্তত হাফ ইঞ্চি উপরে তোমার লেখাটা শেষ করে পাতা উল্টিয়ে দিবে। যখনই পাতা উল্টাবে দেখবে যে এখানে একটা মার্জিন করা হয়েছে, এই পৃষ্ঠার একটা মার্জিন করা হয়েছে। যদি স্কেল থাকে স্কেল দিয়ে দাগ দিয়ে নিতে হবে, দাগ দিয়ে নিতে হবে। আর এটা তো মার্জিন আগেই করা আছে, তাহলে এক্ষেত্রেও আমাকে এখানে কোশ্চেন নাম্বার দিতে হবে এবং এখানে গোটাটা এই শেষ মাথা পর্যন্ত লিখতে হবে, গোটাটা শেষ মাথা পর্যন্ত লিখতে হবে, এইভাবে শেষ মাথা পর্যন্ত লিখতে হবে। এখানেও আমরা যখন শেষের দিকে, পৃষ্ঠার শেষের দিকে আসবো, তখন হাফ ইঞ্চি বাদ দিয়ে আবার পৃষ্ঠাটা উল্টিয়ে নেব। এইভাবে কিন্তু আমি আজকে তোমাদেরকে বলতে চাইছি, কারণ এই যে ধরো অনেকগুলো পৃষ্ঠা আছে, এর মধ্যে অনেকগুলো খাতা, এটা আমাদের মেন খাতা, এটা প্রথম পৃষ্ঠা, এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। প্রথম পৃষ্ঠায় নাম, তারপরে subject, roll number, registration number, আর বেঙ্গলি সাবজেক্টের যে মিডিয়াম, সেই মিডিয়ামটা তোমার বেঙ্গলি ভাষায় অ্যান্সার হবে। এ পর্যন্ত থাকলো। এই পর্যন্ত এখানে কোনো মার্জিন প্রথম পৃষ্ঠায় দেওয়ার দরকার নেই, কিন্তু এই পাশের তোমার 1 ইঞ্চি মার্জিনটা পড়বে, 1 ইঞ্চি মার্জিনটা পড়বে। এবং যেভাবে বললাম যে এই যে জায়গাটা, ফাঁকা জায়গাটা আমরা কোশ্চেন নাম্বার দিব, এখানে তারা অ্যান্সার করবে এবং শেষ পর্যন্ত করতে থাকবো। তবে দুটো কোশ্চেনের মধ্যে আমরা যথেষ্ট ফাঁকা রেখে আমরা অ্যান্সারগুলো করব, যাতে স্পষ্টভাবে বোঝা যায় এবং যিনি শিক্ষক বা শিক্ষিকা আছেন তিনি যাতে তোমার কোশ্চেনের যে অ্যান্সার, সেই অ্যান্সারটা সুন্দরভাবে বুঝতে পারেন, কোশ্চেন নাম্বারটা বুঝতে পারেন। নাম্বার দেওয়ার একটা জায়গা থাকে এখানে, নাম্বার দেওয়ার জায়গাটা যেন তুমি কোনো মতেই মিস, মানে কোনো মতেই অন্য কিছু লিখে বা অল্প একটু মার্জিন দিয়ে, অল্প একটু মার্জিন দিয়ে সেই জায়গাটাকে ভর্তি করবার চেষ্টা করবে না। তো এইভাবে এই গোটা খাতাটা, এই গোটা খাতাটা এইভাবে আমি যদি এদিকে একটা মার্জিন, এখানে একটা মার্জিন, এখানে একটা মার্জিন দিয়ে দিই, তাহলে গোটা পৃষ্ঠা, গোটা খাতার মধ্যে আমাকে আর মার্জিন টানতে হবে না। এখানে আমি কোশ্চেন নাম্বার দেবো, শেষ পর্যন্ত লিখবো, এখানে কোশ্চেন নাম্বার দেবো, শেষ পর্যন্ত লিখবো। যদি এখানে আমাদের বড় রচনার ক্ষেত্রে, যদি রচনার ক্ষেত্রে এখানে রচনার নাম্বারটা দিলাম, তারপর এখান থেকে লিখতে শুরু করলাম, লিখতে শুরু করলাম, লিখতে শুরু করলাম, লিখতে শুরু করলাম, এবং এখানে গিয়ে শেষ করে আমি পাতাটা উল্টিয়ে নিলাম। পাতা উল্টিয়ে নিলে এখানে আর কোশ্চেন নাম্বার দেওয়ার দরকার নেই। এখান থেকে লিখলাম, এখান থেকে লিখলাম, এখান থেকে লিখলাম, এখান থেকে এইভাবে লিখলাম, এইভাবে লিখলাম, এইভাবে লিখলাম, এভাবে লিখলাম, শেষ হয়ে প্রায় এই পৃষ্ঠাটাও শেষ হয়ে গেল। এই পৃষ্ঠাটা শেষ হয়ে গেল, এইটুকু বাদ দিয়ে আমি আবার পৃষ্ঠাটা উল্টিয়ে নেব। এইভাবে আমি কিন্তু লিখতে বলছি তোমাদেরকে। তোমরা মার্জিনের ক্ষেত্রে সাধারণত সচেতন নও, এই জন্যই কিন্তু আমি এতটা সময় ব্যয় করে তোমাদের মার্জিনের কথা বললাম। আরেকটা কথা তোমাদের <clears throat> বলা দরকার, তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাতে হয়তো ভুলে যাব। তোমাদের মাধ্যমিক পরীক্ষা মানে জীবনের প্রথম একটা বাইরের স্কুলে গিয়ে পরীক্ষা এবং জীবনের প্রথম একটা মার্কশিট তোমরা পাবে। তাই কোনোভাবেই যেন পেছনে না পড়ো এবং সেই জন্য যথাসাধ্য স্বাভাবিকভাবে চেষ্টা করবে এবং পেছনে পড়বো না বলে এমনভাবে কিছু কার্যকলাপ করলে যে সারা রাত তুমি ঘুমালেই না, সারা রাত তোমার পড়ার মধ্যে দিয়েই চলে গেল, তাহলে কিন্তু দিনের বেলা তোমার পরীক্ষার হলে ঘুম পেতে পারে এবং বিভিন্ন রকমের উপসর্গ দেখা দিতে পারে, গ্যাস অম্বল ইত্যাদি হওয়াও অসুবিধা মানে ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু হতে পারে। তাই স্বাভাবিকভাবে পড়াশোনা করবে, স্বাভাবিকভাবেই উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর এই কদিনে মানে মাঝখানে কালকে শনিবার, তারপরের দিন রবিবার, এইটুকু সময়ের মধ্যে তোমাদের যা করতে বলবো বাংলা বিষয়ের অন্তত, যে বাংলা বিষয়ের যে সিলেবাসগুলো আছে আমাদের, সেই বাংলা বিষয়ের যেমন সিলেবাস আছে জ্ঞানচক্ষু, তারপরে কবিতা যেগুলো আছে সেই কবিতাগুলো অন্তত রিডিং করো এবং কবিতার নাম, কবির নাম, গল্পের নাম, গল্পকারের নাম ইত্যাদি সম্পর্কে জানো। এবং রিডিং পড়লেই অন্তত এই মুহূর্তে আমার কোনটা কমন পড়বে, কোনটা কমন পড়বে না, সেই ধারণা থেকে তোমাকে চাপ মুক্ত করে একটা স্বাভাবিকভাবে পড়াশোনার স্তরে তোমাকে নিয়ে আসবে। এবং এই যে রিডিং পড়বার ফলে তোমার কিন্তু সামগ্রিক একটা ধারণা সিলেবাস সম্বন্ধে, কবিতা সম্বন্ধে, গল্প সম্বন্ধে, তারপরে কনি সম্বন্ধে, তার বঙ্গানুবাদ সম্বন্ধে, রচনা সম্বন্ধে একটা ধারণা আসবে। তবে রচনার কথা আর একটু আলাদাভাবে বলতে হয় যে রচনায় হয়তো তুমি দুটো বা চারটে বা পাঁচটা তুমি রচনা পড়ে গেছো, সেই রচনাটা আরেকটু সাবধানে, আরেকটু পয়েন্টগুলো এনলার্জ করে মানে বড় করবার যে মানসিকতা, সেই মানসিকতা বাড়ানোর চেষ্টা করতে পারো। এটা খালি রিডিং পড়লে হবে না, একটু ইম্পর্ট্যান্ট ভেবে বা এটাকে আমি লিখে নামাতে পারবো, লিখে নামাতে গেলে আমাকে কি করতে হবে, এই ধারণার বশবর্তী হয়ে তোমরা কিন্তু এটা রচনাটাকে একটু বেশি করেই পড়বে, ধারণা তৈরি করবে। আর বঙ্গানুবাদের প্রসঙ্গে বলবো, বঙ্গানুবাদ কিছু কিছু ছাত্রছাত্রীদের পক্ষে অত্যন্ত একটা কঠিন বিষয়। তো খুব কঠিন তো আসে না, সহজ শব্দগুলোই আসে, কিন্তু সেই সহজ শব্দগুলোকে সাবলীল বাংলায় নিয়ে আসবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা তোমাকে আন্তরিকভাবেই করতে হবে। এবং সেক্ষেত্রেও কয়েকটা কমন সহজ যে বঙ্গানুবাদ থাকে, চারটা সেন্টেন্স থাকে, সেইগুলো আরেকবার অনুশীলন করা, যে তুমি কোন শব্দটার অর্থ ভুলে গেছো, এর মধ্যে কয়েকদিন হয়তো পড়োনি, কোন শব্দটার অর্থ ভুলে গেছো এবং কোন সেন্টেন্স মানে বাক্যটার অর্থ তুমি যা লিখছো আসলে সেই মানেটা হয়ে যাবে অন্যরকম। একটু মনোযোগ দিয়ে এরও চেষ্টা করা দরকার। আর হ্যাঁ, প্রতিবেদন রচনাটা আমার মনে হয় তোমরা পারবে, কারণ প্রতিবেদন সাধারণত ওই রক্তদান সম্পর্কে আসে, বিদ্যালয়ের অনুষ্ঠান সম্পর্কে আসে, কোনো ক্লাবের পূজা সম্পর্কে আসতে পারে, তোমার বিদ্যালয়ের সরস্বতী পূজা সম্পর্কে আসতে পারে। একটা প্রতিবেদন রচনা করো। আর প্রতিবেদন রচনার ক্ষেত্রে আমরা যেটা আগে বলেছি, সেই রচনার প্রতিবেদন রচনার যে বিষয় আমাদের থাকবে, একটা হেডলাইন দিতে হবে, মানে চমকপ্রদ একটা হেডলাইন দিতে হবে এবং তারপরে তোমাকে দিতে হবে নিজস্ব প্রতিনিধি, তারপরে দিতে হবে জায়গার নাম, তারপরে দিতে হবে তারিখ এবং চমকপ্রদভাবে তোমাকে শুরু করতে হবে। যে শুরুটা হবে সাধারণত যে এরকমভাবে আরম্ভ করবার ফলে বা চমকপ্রদ একটা হেডলাইন দেওয়ার ফলে যে সংবাদটা তোমার আশেপাশে কেউ পড়বে, তারা অন্তত তোমার সংবাদটাকে বাদ দিয়ে অন্য সংবাদে চোখ ঘোরাবে না বা যেতে পারবে না। এই মানসিকতা তোমার কিন্তু থাকতে হবে। যদি থাকতে তৈরি করতে পারো, সেভাবে লিখতে পারো, তাহলে এর ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পুরো নাম্বার পেয়ে যাওয়ার সম্ভাবনা। তাই বাংলা বিষয়ে মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বাংলা বিষয়ের সামনে সোমবারে পরীক্ষা, সেই পরীক্ষা সম্পর্কে আরেকটা সাবধানতার কথা বলে দেই। যেহেতু তোমাদের সিটগুলো খুব কাছাকাছি স্কুলেই পড়ে, খুব বেশি দুশ্চিন্তার কারণ নেই, তবুও আমার যাতে পরীক্ষার হলে বসবার পরে বা পরীক্ষার হলে বসবার আগে আমার যাতে কোনো রকমের হেজিটেশন, মানে আমি ধরো এই যে অ্যাডমিটটা বা এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি নিতে ভুলে গেছি, বা আমার কলম দুটো নেওয়া দরকার ছিল, সেখানে একটা কলম চলে এসেছে, নীল কালি দিয়ে লিখবো বলে স্থির করেছিলাম, সেখানে কালো কালি চলে এসেছে, এই ভুলগুলো যেন না করো। কারণ প্রিপারেশন প্রিপারেশন মানে প্রস্তুতি প্রস্তুতি, প্রস্তুতির জন্য যে তুমি সত্যিই প্রস্তুতি নিয়েছো, সেই জন্য তোমাকে নিজে নিজেকেই সন্তুষ্ট করতে হবে। এই সন্তুষ্টি কিন্তু কেবলমাত্র বলে বলে বোঝানো যায় না, এবং তোমার যে আগে থেকেই তোমার একটা প্রিপারেশন আছে, সে খেলাধুলায় হোক, পরীক্ষায় হোক বা যে কোনো ক্ষেত্রে, তার প্রিপারেশনের জন্য তোমাকে যে প্রস্তুতি নেওয়াটা, সেটা অত্যন্ত মনোযোগ সহকারে নিবে এবং পরীক্ষার হলে যাওয়ার আগে, মানে বাড়ি থেকে বেরোনোর আগে অন্তত কনফার্ম হবে যে তোমার সব বিষয় পরীক্ষা সংক্রান্ত, অর্থাৎ পরীক্ষার যে সিট ঘর, সেই ঘরে বসবার মতো সমস্ত কাগজপত্র বা সমস্ত পেন্সিল, রবার বা জ্যামিতি বক্স যদি মনে হয় তাহলে এগুলো তুমি নিয়ে গেছো। তাই এই ব্যাপারগুলোর জন্যই তোমাদেরকে আমি বলছিলাম। আর স্বাভাবিক খাওয়া দাওয়া করবে, সাধারণত রিচ অন্য খাবার না খাওয়াই ভালো, কারণ এই সময় অনেক সময় কিছুটা রাত জাগে ছেলে মেয়েরা, একটু টেনশনে থাকে এবং সেই রাত জাগার ফলেও গ্যাস বা অন্য কিছু প্রতিক্রিয়ার জন্য ভমিটিং যে প্রবলেম, সেই ভমিটিং প্রবলেম বা পেট ব্যথা, এরকম কিছু উপসর্গ দেখা দিতে পারে। যদিও প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে সাধারণত ওই স্বাস্থ্যকেন্দ্রের দিদিরা থাকেন, তা থাকলেও নিজেকে সুস্বাস্থ্যের অধিকারী বা কোনো রকম স্বাস্থ্যের দিক থেকে আমার পরীক্ষার দেওয়ার ক্ষেত্রে কোনো গণ্ডগোল করবে না, এই যে সাবধানতা অবলম্বন, সেটার ক্ষেত্রেও তোমার প্রস্তুতি নেওয়া দরকার। যাই হোক, অনেকটাই বড় হয়ে গেল, তবে আমি সবাইকে আমার পশ্চিমবঙ্গের সমস্ত ধরনের সমস্ত যারা আমার চ্যানেল বেঙ্গলি লাইট হাউস কখনো দেখে থাকে বা কখনো অনুসরণ করে, তাদের সবাইকে এই পরীক্ষার শুভকামনা, শুভেচ্ছা এবং ভালো পরীক্ষা বাংলা তোমরা শুরু করবে এই আশা করে আমি এখানে রাখছি। আশা করি তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে। ধন্যবাদ সকলকে।